তো দেখতে পাচ্ছি সবাই, আমরা আজকে চলে এসেছি রানীগঞ্জের বইমেলায়। তো তোমরা হয়তো ভাবে boimela এসে প্রথমে কেন খাবারের দোকানে, আসলে মেলা মানে তো খাবারের জায়গা, খাবার খেতে সবাই ভালোবাসে, তাই আমরাও চলে এসেছিলাম খাবারের দোকানে। তবে এটা প্রথমেই আসিনি, এটা আমাদের লাস্টের দিকে এসেছিলাম খাবারের দোকানে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো আশা করি, আমরাও সবাই ভালো আছি। তো আজকে মেলা এসে তো আরও ভালো হয়ে গেছে। তো এই আমার ফার্স্ট টাইম boimela দেখলাম। আমি এর আগে অনেকবার ভেবেছিলাম boimelaয় যাব, কিন্তু কখনোই যাওয়া হয়ে ওঠেনি। আর আমি যখন গ্রামের বাড়িতে থাকতাম তখন তো boimela আমাদের ওইদিকে এতটা হতো না, হয়তো হতো কিন্তু অনেকটা দূরে দূরে হতো, সেখানে যাওয়ার মতো সম্ভব ছিল না তখন। কিন্তু এখন এটা আমাদের বাড়ির একদম কাছে। তো বিয়ের পর থেকে প্রত্যেক বছরই ভাবতাম যাবো যাবো boimela, কিন্তু কোনো বছরই যাওয়া হয়ে উঠতো না। এই বছরে ভাবলাম যে একবার ঘুরেই আসি, boimela তো কোনো দিন দেখিনি, কারণ আমি অনেক ছোটো থেকেই শুনেছি যে boimelaয় অনেক ভালো ভালো বই পাওয়া যায়, অনেক রকমের বই পাওয়া যায়, গল্পের বই, ভূতের বই, কবিতার বই, আরও উপন্যাসের বই। আসলে ছোটো থেকে আমি বই পড়তে খুব ভালোবাসতাম। ছোটোবেলায় তো আমার মোবাইল ছিল না, তখন যখন আমি ছোটোবেলায় স্কুল থেকে বাড়ি ফিরতাম, টিউশন থেকে বাড়ি ফিরতাম, যখন একা বসে থাকতাম তখন আমার বই পড়তে খুব ভালো লাগতো। আমার যখন গল্পের বইগুলো থাকতো, গল্পের বইগুলো আমি সব পড়ে পড়ে শেষ করে দিতাম। কিন্তু আমার তো বেশি গল্পের বই থাকতো না, বেশি গল্পের বই তো কিনতে পারতাম না। তাই যখন কলেজে উঠলাম, কলেজে ওঠার পর লাইব্রেরিতে যখন দেখলাম যে লাইব্রেরিতে তো অনেক ধরনের বই পাওয়া যায়, গল্পের বই পাওয়া যায়, উপন্যাসের বই পাওয়া যায়, কিন্তু ভাবতাম যে যদি ওই গল্পের বইগুলো আমাকে পড়তে না দেয়, ওগুলো তো সিলেবাসের বই দেওয়ার জন্য দেয় লাইব্রেরি কার্ড। তাই একদিন স্যারকে জিজ্ঞেসই করে ফেললাম যে আমাকে কি ওই বইগুলো দেওয়া হবে পড়তে? তো বললো কেন দেওয়া হবে না, বইগুলো তো স্টুডেন্টদের জন্যই রাখা হয়েছে, সবাই সব বই পড়তে পারে। তখন আমি একটা একটা করে উপন্যাসের বই বাড়িতে নিয়ে আসতাম। আর বাড়িতে নিয়ে এসে উপন্যাসের বইগুলো আমার শেষ করতে বেশি দিন সময়ও লাগতো না, এক সপ্তাহের মধ্যে একটা উপন্যাস আমি শেষ করে ফেলতাম। তো আজকে চলে এসেছিলাম আমাদের রানীগঞ্জের boimela। এখানেও দেখছিলাম অনেক রকমের উপন্যাসের বই পাওয়া যায়, নিতে ইচ্ছে করছিলো কিন্তু নিলাম না, কারণ বই পড়ার তো আর সময় নেই, অফিস সংসার বাচ্চা সামলাতে সামলাতেই টাইম চলে যায়। কিন্তু আমি আবার যখন boimelaয় আসবো আমি অনেক ধরনের গল্পের বই কিনে নিয়ে যাব, যখনই সময় পাবো তখনই আমি বইগুলো পড়বো, কারণ বই পড়তে আমার খুব ভালো লাগে। আগেকার দিনের মতো এখন আর বইয়ের নেশা কারোরই নেই, কারণ মেলাটা দেখেই তোমরা বুঝতে পারছো মেলাতে কিন্তু খুবই হাতে গোনা কয়েকজন এসেছিলো, একদমই ভিড় হয়নি। তো আমরাও চলে এসেছিলাম। তো এদিকে বাচ্চাটাকে রাখা যাচ্ছিলো না, আসলে ওর তো বইয়ের নেশা নেই, ও তো পড়তে পারে না, তাই ওর নেশা ছিল খেলনার দিকে। খেলনার কয়েকটা দোকান বসেছিল, তাই আমরা ভাবলাম ওকে আগে খেলনাটা কিনে দিই, নাহলে আমাদেরকে বইগুলো দেখতেই দেবে না। তাই ওকে নিয়ে চলে যাচ্ছিলাম খেলনার দোকানে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম, এই boimelaয় না খেলনার দামগুলো অনেকটাই বেশি ছিল, কারণ খেলনার দামের পরিমাণে অন্যান্য টাইমে যে খেলনাগুলো 100 টাকা পাওয়া যায় সেগুলো তো এখানে মনে হয় তার থেকেও 30% বেশি। আর যে আমরা যখন পিঠে খেতে গেলাম, পিঠে যে পাটিসাপটাগুলো খাচ্ছিলাম ওগুলো তো অনেক দাম ছিল, খাবারের কোয়ান্টিটির তুলনায় কোয়ালিটির তুলনায় অনেকটাই বেশি দাম। কিন্তু কিছু করার নেই, মেলা বলে তো কথা, সবাইকে তো সব দিক বুঝে শুনে চলতে হবে, তাই এগুলো নিয়ে আর কথা বলবো না, সব দিকই ঠিক আছে, সবাইকে তো সব তাল বুঝিয়ে চলতে হবে।
এদিকে খেলনার দোকানে এসেছিলাম, কিন্তু খেলনাগুলো সেরকম অতটা আমার ছেলেরই পছন্দ হচ্ছিলো না। এই খেলনাটা পছন্দ হয়েছিল, কিন্তু খেলনাটা অনেকটাই দাম বেশি ছিল, তাই ওটা না নিয়ে আরও কিছু কিছু খেলনা দেখলাম, যেগুলো ওর পছন্দ হলো সেগুলোই কিনে দিলাম। এই দোকানটা একটু কম দামের মধ্যেই খেলনা পাওয়া যাচ্ছিলো। আসলে খেলনা কম দাম বেশি বলে নয়, ওর বাড়িতে অনেক খেলনা আছে। আর এদিকে তারপর খেলনা নেওয়ার পর এদিকে কটন ক্যান্ডির দোকানে চলে এলাম, কিন্তু কটন ক্যান্ডিগুলো কিন্তু অনেকটাই দাম ছিল। কিন্তু আমি যে বললাম দাম নিয়ে কিছু বলবো না, মেলা মানে তো সবাইকে সব দিক দেখেই চলতে হবে। তো কটন ক্যান্ডিটাও কেনাই হলো, খাই নাই কিন্তু পুরোটা, কারণ কটন ক্যান্ডিগুলো মুখে দিলেই একদম গলে যায়। তারপরে দেখলাম বেশিক্ষণ এখানে আর থাকা যাবে না, কারণ এখানে বেশিক্ষণ থাকলেই ছেলে যা মানে জ্বালাতন করছিল, ও তো যেটা দেখছে সেটাই নিতে খুঁজছে। কী করবো, ছোটো বাচ্চা ছেলে তো কিছু তো বলা যাবে না, কিছু বলতে গেলেই কাঁদতে লাগবে। কিন্তু আমাদের টাইমে সেই সব ছিল না, আমাদের সময়ে খেলনা একটা দিত, আর এখন বাড়ি থেকে থলি নিয়ে যেতে হয়। তো চলো আমরা মেলা থেকে বাড়ি চলে এসেছি। এদিকে দুটো বইই কিনেছি আমার ছেলের জন্য, একটা কিনেছি ছোটোদের রামায়ণ আর একটা কিনেছি ওর জন্য বর্ণ পরিচয়, অ আ ক খ, যেটা একের মধ্যে সব ছিল। তো চলো tata, bye bye, good night সবাইকে। কেমন লাগলো ভিডিও? যদি ভালো লাগে শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।